ন নম্বর school Rampurhat girls high school সম্পূর্ণ সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ক্লাস নাইনের সকল ছাত্রছাত্রীর কাছে সকল ছাত্রছাত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। চলে আসছি প্রদত্ত কোন ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক। প্রদত্ত কোন ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক, এখানে বিভিন্ন অপশান দেওয়া আছে, মনে রাখতে হবে অপশান সি হলো এক গ্রাম এইচ টু। তারপর দেখো কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব, কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব আমরা বলবো সেটা হলো চুয়াল্লিশ, চুয়াল্লিশ হলো কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব, তাহলে বাষ্প ঘনত্ব হবে সেটা চুয়াল্লিশ বাই দুই, তাহলে বাইশ। তিনের দেখো প্রদত্ত কোনটিকে ইমালসন বলা হয়, ইমালসন বলা হয়, এখানে অপশান দেওয়া সেটা অপশান সি শ্যাম্পু। জলের পিএইচ এর মান কত? জলের পিএইচ এর মান অপশান বি সাত। সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয়, সেটা হলো H two gas. Sodium sodium কার্বনেটের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয় এইচ টু গ্যাস। তারপর দেখো সিজিএস পদ্ধতিতে কার্যের পরম একক, সিজিএস পদ্ধতিতে কার্যের পরম একক হলো সেটা আর্গ। বৃষ্টির বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, সেটা অপশানে পৃষ্ঠটান। আটেরটা দেখো বার্নৌলি নীতি কোন রাশির সংরক্ষণের ভিত্তি করে প্রতিষ্ঠিত, সেটা হলো অপশান সি হবে শক্তি। তারপর দেখো একটি উভধর্মী অক্সাইডের নাম ও সংকেত, উভধর্মী অক্সাইডের নাম হলো জিঙ্ক অক্সাইড, এটা আমরা বলবো জেডএনও, জিঙ্ক অক্সাইড জেডএনও। একটি অ্যাসিড ক্ষার নির্দেশকের নাম, অ্যাসিড ক্ষার নির্দেশকের নাম হলো ফেনলাফথ্যালিন, ফেনলাফথ্যালিন। এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন আয়তন, এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন আয়তন, তাহলে বত্রিশ গ্রাম অক্সিজেন আয়তন বাইশ দশমিক চার লিটার, ষোলো গ্রাম মানে আমরা বলবো সেটা এগারো দশমিক দুই লিটার, এগারো এগারো দশমিক দুই লিটার। শক্তি কী রাশি, স্কেলার না ভেক্টর? শক্তি অবশ্যই স্কেলার রাশি। অথবা প্রশ্ন রাখো ওয়ান এইচপি সমান ড্যাশ ওয়াট, এটা ওয়াট মনে রাখবে seven four six watt, seven four six watt.
এমন একটি পদার্থের এমন একটি পদার্থের নাম লেখো যার উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায়। উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায়, আমরা এটা বলবো কলিচুন, কলিচুন। পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত কি? পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত হলো M T to the power minus two, M T to the power minus two. তারপর দেখো পারদ এবং গ্লিসারিনের মধ্যে কার সান্দ্রতা বেশি? অবশ্যই গ্লিসারিন। পারদ এবং গ্লিসারিনের মধ্যে গ্লিসারিনের সান্দ্রতা বেশি। পাস্কেল, পাস্কেল কার একক? পাস্কেল হলো এসআই পদ্ধতিতে চাপের একক, এসআই পদ্ধতিতে চাপের একক। কোনো স্থানে ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বৃদ্ধি পেলে আবহাওয়া কেমন হবে? আবহাওয়া শুষ্ক ও পরিষ্কার থাকবে, আবহাওয়া শুষ্ক ও পরিষ্কার থাকবে। ব্যারোমিটারের চাপ ধীরে ধীরে বৃদ্ধি পেলে আবহাওয়া শুষ্ক ও পরিষ্কার থাকবে। তারপরে দেখো সাইফন কি? সাইফন হলো এমন এক ব্যবস্থা যেটা পাত্রকে না নাড়িয়ে বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় চাপের সাহায্যে তরলকে এক পাত্র থেকে অপর অপর পাত্রে নিয়ে যাওয়া হয়। তাহলে সাইফন হলো এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থার সাহায্যে বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় চাপের সাহায্যে তরলকে তরলকে এক পাত্র থেকে অন্য পাত্রে নিয়ে যাওয়া হয় পাত্রকে না নাড়িয়ে। এক গ্লাস জল চাঁদের পৃষ্ঠে খোলা অবস্থায় রেখে দেওয়া হলো কি ঘটবে? শিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্রে, সেখানে তোমরা অবশ্যই দেখে নেবে যে এক গ্লাস জল যদি চাঁদের পৃষ্ঠে রাখা হয় তাহলে কি ঘটবে, এটা তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো দুয়েরটা দুয়েরটা হলো কোলয়েড দ্রবণ ও প্রকৃত দ্রবণের পার্থক্য। এটা Nagar girls Krishnanagar government girls high school, এটা সলভ করেছিলাম সাতের থেকে দুই। এটা কোলয়েড দ্রবণ এবং প্রকৃত দ্রবণের পার্থক্য। পরে দাব্যতা, দাব্যতা দাব্যতা কাকে বলে, এটা আমরা পড়েছিলাম বালুরঘাট হাই স্কুলে, বালুরঘাট হাই স্কুলে তিনের দাগে তিনেরটা। তাহলে কার্যহীন বল, তিনের দেখো কার্যহীন বল কাকে বলে, এটা আমরা Hooghly branch government high school, এগুলো এটা আমি পড়েছিলাম, ব্যাখ্যা করেছিলাম কার্যহীন বল কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম, আর বলছি না। তারপর দেখো ন গ্রাম ন গ্রাম জলে অণুর সংখ্যা কত? ন গ্রাম জলে অণুর সংখ্যা দেখে নাও, আঠেরো গ্রাম আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three T, এক গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three by আঠেরো, আর ন গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three by eighteen into nine T, তাহলে six point zero two two by two into ten to the power twenty three T, তাহলে three point zero one one into ten to the power twenty three T. তাহলে ন গ্রাম জলে অণুর সংখ্যা হলো three point zero one one into ten to the power twenty three T. তারপর দেখো মোলার আয়তন কাকে বলে? মোলার আয়তন এটা আমরা বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলে পড়েছিলাম, তিনের একের প্রশ্নটা আর বলছি না। তারপরে পরীক্ষাগারে এইচসিএল গ্যাসকে কীভাবে শনাক্ত করবে? পরীক্ষাগারে এইচকে এইচসিএল গ্যাসকে শনাক্ত করা দেখে নাও। পরীক্ষাগারে এইচসিএল গ্যাসকে শনাক্ত করবে, অথবা প্রশ্ন আছে পরীক্ষাগারে কীভাবে H two S O four গ্যাসকে শনাক্ত করবে, এটাও কিন্তু আগে হয়েছিল। আমরা মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্রে পড়েছিলাম, তবে আবার দেখে নাও। একটি একটি বোতলের তরল থেকে কিছু অংশ টেস্ট টিউবে নিয়ে তাতে এজিএনও থ্রি দ্রবণ যোগ করা হলো। যদি সাদা দইয়ের মতো অধক্ষেপ পড়ে যা এইচ এনও থ্রিতে অদ্রাব্য কিন্তু অতিরিক্ত এনএইচ ফোর ওএইচে দ্রাব্য, তাহলে বুঝতে হবে তরলটি এইচসিএল। তাহলে এজিসি তাহলে H C L plus A G N O three, এটা হবে A G C L plus H N O three, তাহলে এইটা হলো সাদা কিন্তু অধক্ষেপ পড়বে। তাহলে A G C L A G C L plus N H four O H, A G C L plus N H four O H, সেটা হলো A G N H three whole two C L, এটা একটা জটিল যৌগ উৎপন্ন হবে। তাহলে এভাবেই কিন্তু আমরা এইচসিএল গ্যাসকে শনাক্ত করব। তাহলে অপ এবার H two S O four গ্যাসকে দেখো কীভাবে শনাক্ত করব। অপর একটি বোতল থেকে কিছু পরিমাণ তরল নিয়ে টেস্ট টিউবে নিয়ে তাতে বিএসিএল টু দ্রবণ যোগ করা হলো। বিএসিএল টু দ্রবণ যোগ করা হলো, যদি দেখা যায় সাদা অধক্ষেপ উৎপন্ন হয়েছে যেটা এইচ এনও থ্রি বা এইচসিএল অদ্রাব্য, তাহলে বুঝতে হবে ওই যে তরলটা নেওয়া হয়েছে সে তরলটা হলো সালফিউরিক অ্যাসিড। এটা হলো যেমন H two S O four plus B S C L two, এটা হলো B S O four plus H C L, এই বিএসও ফোর হলো সোডিয়া বেরিয়াম সালফেট, এটা সাদা অধক্ষেপ সৃষ্টি হবে।
গ্রুপ ডি এর প্রশ্ন দেখো, চারের একেরটা, প্রমাণ করো অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকবে। এটা আমরা কার্যক্ষমতা শক্তি যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, সেখানে আরও নিত্য নতুন অনেক প্রশ্ন আছে, তোমরা অবশ্যই তোমরা পেয়ে যাবে। তার তাহলে কার্যশক্তি ক্ষমতা যে একটা প্লেলিস্ট আছে ক্লাস নাইনের, সেখানে তোমরা দেখবে, এর উত্তরটা তোমরা পেয়ে যাবে। তারপর দেখো এখানে বলা আছে অথবা প্রশ্ন আছে, একশো গ্রাম ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে দু মিটার ওপরে তুলতে অভিকর্ষ বলের বিরুদ্ধে কত কাজ করতে হবে। বস্তুর ভর দেওয়া আছে একশো গ্রাম, একশো গ্রাম মানে একশো বাই হাজার, একশো বাই হাজার মানে এক বাই দশ কেজি। উচ্চতা, উচ্চতা বলা আছে দু মিটার, উচ্চতা দু মিটার বলা আছে। আর এখানে আমরা পেয়ে যাব অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ মানে nine point eight metre per second square. তাহলে এম এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, জি এর মান nine point eight metre per second square. তাহলে আমরা জানি ডব্লু সমান এম জি এইচ, ডব্লু মানে কৃতকার্য। তাহলে এখানে এম এর মান দেখো, এম এর মান হলো এক বাই এম এর মান এক বাই দশ, এইচ এর মান, জি এর মান নয় দশমিক আট, এইচ এর মান আমরা দুই বলবো। তাহলে এক দশ, তাহলে এম এর মান বসেছি এক বাই দশ, জি এর মান নয় দশমিক আট আর উচ্চতা দুই। এটাকে দেখো যদি গুণ করা হয়, গুণ করে ভাগ করলে যে উত্তরটা আসবে সেটা হবে এক দশমিক নয় ছয়, এক দশমিক নয় ছয় জুল, এক দশমিক নয় ছয় জুল। তাহলে এম এর মান, জি এর মান, এইচ এর মান বসিয়ে উত্তরটা আসছে, কৃতকার্যের মান হলো এক দশমিক নয় ছয় জুল। পঁচিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি লবণের আশি গ্রাম সম্পৃক্ত দ্রবণকে বাষ্পীভূত করতে তিরিশ গ্রাম লবণ পাওয়া গেল, তাহলে লবণের দ্রাব্যতা কত বার করতে বলেছে। দুয়েরটা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, পঁচিশ পঁচিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় তাহলে লবণের দ্রাব্যতা সেটা হবে কত, তিরিশ বাই আশি ইন্টু একশো, তাহলে তিরিশ লব লবণের ভরটা আশি, জলের ভরটা ইন্টু একশো। এটা দেখো যেটা আসবে সেটা হবে, এটা কাটাকুটি করলে পঁচিশ হবে, চার দিয়ে কাটলে এটা দুই হবে, তাহলে পঁচাত্তর বাই দুই, পঁচাত্তর বাই দুই মানে সাঁইত্রিশ দশমিক, পঁচাত্তর বাই দুই মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে পঁচিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় লবণের দ্রাব্যতা হলো সাঁইত্রিশ দশমিক পাঁচ। তারপরে দেখো নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণে বলয়ের পরীক্ষাটা লিখতে বলছে। নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণে বলয়ের পরীক্ষাটা এটা আমরা হাওড়া জেলা স্কুলে সম্পূর্ণ ব্যাখ্যা করেছি, সেই হাওড়া জেলা স্কুলটা তোমরা দেখে নেবে চারের দাগে চারের উত্তরটা। তারপর দেখো বলা আছে অম্লবৃষ্টি কাকে বলে। অম্লবৃষ্টি হলো যে অম্লবৃষ্টি বৃষ্টি জলে পিএইচের মান পাঁচ দশমিক ছয়ের নিচে নেমে এলে সেই বৃষ্টিকে আমরা অম্লবৃষ্টি বলবো। তাহলে বৃষ্টি জলে পিএইচের মান পাঁচ দশমিক ছয়ের নিচে নেমে এলে সেই বৃষ্টিকে আমরা অম্লবৃষ্টি বলবো। তাহলে তারপর দেখো পরিবেশের উপর ক্ষতিকারক প্রভাব, এটা আমরা হাওড়া জেলা স্কুল সলভ করেছি। হাওড়া জেলা স্কুলটা ভালোভাবে দেখে নেবে, চারের দাগে চারের উত্তরটা তোমরা পেয়ে যাবে। তারপর দেখে নাও এক মোল, এক মোল কাকে বলে, এক মোল কাকে বলে এটা আমরা বালুরঘাট হাই স্কুলে সলভ করেছিলাম, ভালো করে দেখে নেবে চারের দাগে তিনের উত্তরটা, বালুরঘাট হাই স্কুল। তারপর থেকে একটা প্রশ্ন আছে যে এসটিপিতে একান্ন গ্রাম গ্যাসের আয়তন দেয়া আছে, ওই গ্যাসটির আণবিক ভর কত হবে দেখে নাও। তাহলে এসটিপিতে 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 sixty six point two litre গ্যাসের গ্যাসের ভর ফিফটি ওয়ান গ্রাম। তাহলে এসটিপিতে ওয়ান লিটার গ্যাসের ভর fifty one by sixty seven point two gram, আর এসটিপিতে twenty two point four litre গ্যাসের ভর fifty one into twenty two point four by sixty seven point two.
এটা এটা আমরা কত পাবো? এটা কাটাকাটি করলে আমরা পেয়ে যাব সতেরো গ্রাম। তাহলে কাটাকাটি করলে কত পেয়ে যাব? এটা আমরা সতেরো গ্রাম পেয়ে যাব। তাহলে এসটিপিতে sixty seven point two litre গ্যাসের ভর একান্ন গ্রাম, একে বার করবো আর বাইশ দশমিক চারে বার করবো, এটা সতেরো গ্রাম বেরিয়ে পড়ছে। তাহলে তাহলে গ্যাসটির যে আণবিক ভর সেটা সতেরো গ্রাম আমরা পেয়ে গেলাম। তারপর দেখো পাঁচের দাগের প্রশ্ন আছে, সেটা হলো সাইফন চাঁদে কাজ করে না কেন? কারণ চাঁদে বায়ু নেই। কারণ চাঁদে বায়ু নেই। তারপরে কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিস নীতি প্রযোজ্য হয় না কেন? কারণ ওজন শূন্য। কৃত্রিম উপগ্রহে ওজন নেই, ওজন না থাকার জন্য আর্কিমিডিস নীতি প্রয়োগ হয় না। সোডা ওয়াটারের বোতল খুললে বুদবুদ করে সিও টু বেরিয়ে আসে কেন? তাহলে তাহলে সোডা ওয়াটারের বোতল খুললে, ছিপি খুললে বুদবুদ বেরিয়ে আসে কারণ বায়ুর সংস্পর্শে সিও টু তৈরি হয়। তাহলে বায়ুর সংস্পর্শে সিও টু তৈরি হয়। তাহলে বায়ুর সংস্পর্শে সিও টু তৈরি হয়। তারপর দেখো হুকের সূত্র, হুকের সূত্র আছে। হুকের সূত্র আমরা পড়েছিলাম সেটা হিন্দু স্কুলে, ভালো দেখে নেবে চারের দাগে দুয়েরটা। আর ইয়ং গুণাঙ্কের সংজ্ঞা এটা মুখে বলে দিচ্ছি, খুব ভালো করে দেখে নাও। ইয়ং গুণাঙ্ক মানে হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে দৈর্ঘ্য বরাবর প্রসারিত বা সংকুচিত কোনো দণ্ডের অনুদৈর্ঘ্য পীড়ন এবং অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে আমরা ইয়ং গুণাঙ্ক বলবো। তাহলে আমরা জানি এফ ওয়াই সমান F by A small L by L, অর্থাৎ স্থিতিস্থাপক সীমার মধ্যে অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি, একেই আমরা বলবো ইয়ং গুণাঙ্ক। আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে বিশেষভাবে মানে অনুরোধ জানাচ্ছি। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো এই ভিডিওটা শেষ করলাম। Thank you.